Hello everyone, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো কি ভিডিও হতে হতে চলেছে। তো বন্ধুরা, এই যে দেখো আমি কোথায় যাচ্ছি, তোমরা গেস করো। আর গেস করো বলতে তোমরা তো অ্যাকচুয়ালি জানো না, তো যাই হোক তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আমি এখন অটো থেকে নেমে গেছি, দুটো অটো করতে হয়। তো আমি অটো থেকে নেমে আমি সোজা চলে এলাম হচ্ছে এই যে তোমাদের বলছিলাম যে গেস করো, তো সেরকম কিছুই না। আমি একটুখানি দিদি বাড়িতে গেছিলাম, সোনামার স্কুলটা দুদিন ছুটি ছিল সেই জন্য গেছিলাম। আর দেখো গিয়েই হচ্ছে আমি গেছিলাম বিকালে, তো বিকালে গেছিলাম সেই জন্য বিকাল যাওয়ার সময়টাই ভিডিও করেছি, বাট আর করা হয়নি। তো সেই জন্য তারপরে আবার মর্নিং থেকে তোমাদের সাথে স্টার্ট করলাম ভিডিওটা পুরোপুরি শেষ করার জন্য। তো আমি সকালে চাটা খেয়ে নিলাম, চা বিস্কিট খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি সকালে ব্রেকফাস্টের জন্য বসিয়েছিলাম। তো এখানে আমি ফ্যানে ভাত আর হচ্ছে আলু ভাজা করেছিলাম, আর মনাকে তো ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও একা একা খাচ্ছিল। তারপরে হচ্ছে এই যে আমি একটু আলুটা একটু কেটে নিলাম, নিয়ে একটু ভাজা বসাচ্ছি আর কি। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো কিন্তু স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওটা যদি নাই দেখো তাহলে তোমরা কীভাবে বুঝবে, তাই না? তো পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি এখানে রান্না টান্না বসাতে হবে সেই জন্য কাটাকাটি করছিলাম। আর এইখানে দেখো কত বড় কুমড়ো হয়েছে আমার দিদিদের গাছে। তো সেখানে হচ্ছে কুমড়োটা সেখানে তুলে নিয়ে এসে মানে পাশেই হয়েছিল। আর দেখো এত বড় কুমড়োটা হচ্ছে প্রায় 7-8 কেজি তো হবেই, বাট আমি জানি না, আমি আন্দাজে বললাম যে যতটা শুনছিলাম বলছিল ও যে 7-8 কেজি হবে। তো এই যে খুব সুন্দর পেকেওছে, লাল লাল হয়ে গেছে। তারপরে দিদি আমাকে খানিকটা কেটে দিল, এখন রান্না হবে। তো কিছুটা কাটাকাটি তো হলো, আবার একটু কাটাকাটি আমি ওকে একটু হেল্প করে দিই, সবসময় আমি হেল্প করতে ভালোবাসি সবার। তো এই যে কাটাকাটিতে বসলাম আর কি। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো কিন্তু। এই যে আমার কাটা সব হয়ে গেছে, কুমড়ো আলু ঠালু যা যা ছিল সব কাটা হয়ে গেছে। আর ও এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছে, এখানে গাটি আলু ভাজছিল, তো মাছের ঝোল করবে। আর হচ্ছে এই যে ইলিশ মাছ ওটা ভেজে রেখেছিল, আর ওখানে রুই মাছটা ফ্রিজে ছিল, বরফ জমে গেছিলো সেই জন্য হচ্ছে জলের মধ্যে ছিল। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরোপুরি দেখো ভিডিওটা। আর আমার এই ব্লগটি কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে, জানাতে কিন্তু ভুলো না।
আর হচ্ছে দেখো, আমারও তো মনে হয় যে আমার ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা। তো এই যে দিদিদের গাছের কাঁঠাল, তো এত সুন্দর, মানে কি বলবো, প্রচুর প্রচুর গাছে হয়েছে। তা আমি এখানে কে খাবে, ওরা তিনজন মানুষ, তো অনেককে দিয়েছে, সবাইকে দিয়েছে। আর বাট যেগুলো ছিল, তো দু একটা ছিল বাড়িতে, তো আমি একটা ভেঙেছিলাম, বাট সব খেতে পারিনি, ওই কয়েক মুখো আমি আরও খেয়েছিলাম, আর সবটা দানা বের করে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখো, এখানে কাঁঠালের থেকে বেশি দানা খেতেই ভালো লাগে, রান্না টান্না করে ভাজা তোমরা জানো। তো এখানে আমি তারপরে হচ্ছে টিফিন করে নিয়ে তারপরে আমি যে ফুল টুল তুলছিলাম। তো এখানে আমি ফুল তুলছি, দেখো ওদের এখন আগে কম ছিল গাছ, ফুল গাছ, কিন্তু এখন এই বর্ষার জন্য প্রচুর বড় হয়েছে, খুব সুন্দরও দেখতে লাগছে। আর এই যে তোমাদের বলছিলাম না কুমড়োটা হয়েছে, এই যে এখানেই হয়েছে। আর গাছগুলো খুব বড় বড় হয়েছে, দেখতেও ভালো লাগছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর বাড়ির কাছে জিনিসের তো আলাদাই স্বাদ, টেস্ট লাগে, টেস্ট কিন্তু মানে সার না দিয়েই ভালো লাগে। তো যাই হোক, এবার দেখো ফুলও হয়েছে একটা এখানে। তো বন্ধুরা জানি না যে এই ফুলটাতে কুমড়ো আছে কি না, ধরবে কি না। আর হচ্ছে অনেকটাই ছিল, ডাঁটাও খাওয়া হয়, বাট বলে কম খাই, কারণ ফুল হচ্ছে এখন। আর এটা হচ্ছে বেল গাছ, গাড়িটাও হচ্ছে দিদিদের, সবই হচ্ছে মানে এত সুন্দর মিলে জায়গাটা খুব ভালো লাগে। আর হচ্ছে দেখো এইটা কারি পাতা গাছ, খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমি একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম এই যে গাছগুলি আছে। আর এই যে কাঁঠাল গাছ, এদিকে একটা ছিল, বাট ওটা তো মারা গিয়েছে, শুকিয়ে গেছে। এই দেখো কত কাঁঠাল, এত কাঁঠাল কি খাওয়া যায়? আর বিক্রি করলে হয়, কিন্তু হচ্ছে না, কেউ সেরমভাবে ওই আসে বাড়িতে ওই যা নিতে কিনতে। তা এবার আমি ফুল টুল তুলে নিলাম, নিয়ে হচ্ছে এবার আমি কি করি তোমাদের সাথে সেটাই আজকে সারাদিনটা শেয়ার করেছি। তোমাদের সেই জন্য পুরোপুরি ব্লগটা কিন্তু দেখতে হবে। তো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ফুলগুলো দিদিকে এনে দিলাম। তারপরে হচ্ছে ও পুজোটা দিয়ে নিচ্ছে, পুজোটা দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা হচ্ছে সবাই খেতে বসে গেছিলাম। জামাইবাবু ছিল না, জামাইবাবু কাজের জন্য বাইরে ছিল। তো আমি দিদি সবাই আর কি খেতে বসে গেছিলাম। সোনাকে তো আগেই খাইয়ে দিয়েছি। তো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা আজ ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।